গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে আপ্যায়নে অংশগ্রহণের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
বঙ্গভবন থেকে আমরা সরাসরি দেখছিলাম শপথ গ্রহণ অনুষ্ঠান। আমরা আবারও রাজনীতির সেটে ফিরে আসলাম। আমাদের সঙ্গে মিতি সানজানা আছেন। মিতি সানজানা, দেখছিলেন আপনিও শপথ।